Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমার আইডিতে কিন্তু দেখছো তোমরা এখন আর হচ্ছে 1,72,000 গোল্ড। এখন আমার কাছে এই নতুন আইডিতে ক্যারেক্টার নাই, অনেক ক্যারেক্টার নাই। আমরা দেখবো এখান দিয়ে কতগুলো ক্যারেক্টার আমরা নিতে পারি। আমরা এখন ক্যারেক্টার স্টোরে এসে পড়ছি। প্রথমে আমরা নিয়ে নিব ডিমিক্রি, যেটা রিভাইভ দিতে অনেক সাহায্য করে। এবং আমরা যেহেতু ডিমিক্রি নিয়েছি এখন তাহলে তার বউ মানে সোনিয়াকে নিতেই হয়, তো সেজন্য আমরা সোনিয়াকে খুঁজবো, তারপর সোনিয়াকে নিয়ে নেব। এখানে কিন্তু অলরেডি আমরা দুইটা ক্যারেক্টার অলরেডি পারচেস করে নিয়েছি। এখন আমার কাছে রয়েছে 1,52,000 গোল্ড। দেখা যাক আমরা এখন পর্যন্ত কোন কোন ক্যারেক্টার নিতে পারি। আগে দেখে নে কোনটা ভালো হয়। তারপরে কে কে কিন্তু এককালে আমার অনেক ফেভারিট একটা ক্যারেক্টার ছিল। যখন 2021 সালে র্যাঙ্ক পুশ করতাম তখন কে নিয়ে করতাম, কেটা অনেক ভালো লাগতো। তারপরে এই যে এটা এক ডায়মন্ড বাপে দিত, মনে আছে কার কার, তারা অবশ্যই কমেন্টে বলে যাও। তারপর দেখা যাক কোনটা ভাল লাগে। এটা কিন্তু সেকেন্ড রাশারের জন্য প্রয়োজন। আমি মাঝে মাঝে অবশ্যই আমি ফার্স্ট রাশারেই খেলি, বাট সেকেন্ড রাশারে মাঝে মাঝে খেলি, তো এতটা না। তারপর না, এটা নিব না, এটা ভালো লাগতেছে না। দেখা যাক, না মেয়ে ক্যারেক্টার নেওয়া যাক। এটাকে এখানে নাম কিন্তু অন্যটা দেওয়া, বাট আমরা বাঙালিরা যেটা বলে থাকি ওইটা কিন্তু তোমরা সবাই জানো। ফার্স্ট একটু কই মিয়া, তারপরে একটু আর না নাই কই। এরপর আমরা স্কাইলার নিয়ে নিলাম, যেটা গ্লোয়াল ভাঙতে সাহায্য করে। স্কাইলার যখন প্রথম প্রথম আসছিল তখন স্কাইলার পাওয়ার অনেক ভালো ছিল, বাট পরে ওইটা কাস্টমে গেলে এই যে গুলি করলে পরে আর হেলথ চাইতো না। তারপর থেকে এই যে গেরিনা ওইটা কমাই দিছে, আর পাওয়ার কমাই দেওয়ার পরে তারপরে থেকে এখন অনেকে কম স্কাইলার ব্যবহার করে। এখন আর কি যারা স্নাইপার প্লেয়ার, অনেকে স্নাইপিং করে, তারা বেশিরভাগ চালা। তারপর আমরা এটা নিব, এটা হ্যাঁ মেয়ে ক্যারেক্টারটাও নিয়ে নিই। তারপর অলরেডি কিন্তু আমাদের এখানে অলরেডি আমরা 9টা ক্যারেক্টার নিয়ে নিয়েছি, 9টা না হ্যাঁ 9টা। তোমরা আজকে হিসাব করবা কয়টা নিয়েছি এবং কমেন্টে তা বলে যাবা। আরেকটা এটা কিন্তু দেখতে অনেক কিউট আছে। আচ্ছা যাই হোক, তারপরে আমরা আরেকটু ক্যারেক্টার খোঁজাখুঁজি করবো। ফ্রি ফায়ারে এক সময় এমনও ছিল যে ক্যারেক্টারের জন্য আমি অনেক লাইভ স্ট্রিমে যাই বসে থাকতাম। যখন আর কি আমি যখন ছোটো ছিলাম, এই তখন আর কি 5-6-এ পড়তাম, তখন তোমার ডায়মন্ড নেওয়া লাগতো।
করলো কি ও?
তারপরে সবাই টাকা ছিল না, এত টপ তো তখন এতটা ই হয় নাই।
আবার গেমটা।
তারপরে অনেক ইউটিউবার এই যে ক্যারেক্টার গিভওয়ে করতো, তখন ওইখান থেকে একবার পাইছিলাম, একবার এলক নিয়েছিলাম। ওই দিনটা আমার ঈদের দিন লাগিয়ে উঠছিল। আচ্ছা যাই হোক, তারপরে এখানে আমার একটা মারো ক্যারেক্টার নিয়ে নিলাম। তারপর আমার কি জোটা নিয়ে নিব? জোটা নিয়ে নিলাম। জোটা নেওয়ার পর আর কি কি ক্যারেক্টার থাকে দেখা যাক। আর মাত্র আমার 5টা ক্যারেক্টার নিতে পারবো। 5টা ক্যারেক্টারের মধ্যে কোনটা নেওয়া যায়? 5টা, আর 5টা ক্যারেক্টার নিতে পারবো। এটা তার সৃষ্টিকারী ক্যারেক্টার। আচ্ছা, তারপর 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 এই ভিডিওটা যদি 2000 ভিউ এবং কি 100 লাইক হয় তাহলে তোমরা ইউআইডি কমেন্ট করো, যে কোনো একজনকে আমি একটা উইকলি গিফট করব। অবশ্যই এই ভিডিওটাতে যদি 2000 লাইক হয় এবং 100 লাইক, 2000 ভিউ এবং 100 লাইক হয় তাহলে যে কোনো একজনকে আমি গিভওয়ে করবো, একটা উইকলি গিফট করব। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু। ওইখান থেকে বাইরে ঢুকলাম, কারণ ওইখানে যেগুলো কিনছি ওগুলো ওইখানে একত্রে মিক্স হয়ে গেছে, তো এই জন্য আর কি। এখন যেগুলো আনপারচেস মানে যেগুলো কিনি নাই ওগুলো এখন থাকবে। এখান থেকে কোবরা, ওকে এটা নিয়ে নিচ্ছি, তারপর এটা নিয়ে নিব। আর একটা ক্যারেক্টার নেওয়া যাবে, লাস্ট কোনটা নেওয়া যায়? না এটা নিব না, আচ্ছা এটা নিয়ে নিই, থাক। ওকে শেষ আমার ক্যারেক্টার নেওয়া। এখন আমরা ঢুকে পড়বো ক্যারেক্টারে। ক্যারেক্টারে ঢুকে ওগুলা যেগুলা ই থাকে আবদার ব্যানার থাকে ওই যে ওগুলো আমরা ক্লাইম করে নেব, সবগুলো ক্লাইম করে নেব।